সেনাপতি।
আদেশ করুন জাহাপানা।
তুমি এ কি করিয়াছ হাল? রাস্তা কাটিয়া করিয়াছ খাল, এখন আমার প্রজারা খাবে কি বাল?
মহারাজা, রাস্তা কাটিয়া করিয়াছি আপনার বাড়ি, খাল কাটিয়া করিয়াছি সুইমিং পুল। এখন আপনার প্রজারা সব খাবে শাপলা ফুল।
যাই হোক না কেন, শুনলাম ওই জঙ্গলি মানব ভাঙ্গাড়ির দলবল নাকি আমাদের রাজ্যে আক্রমণ করতে আসছে। এই বিষয়ে কি তুমি কিছু জানো?
আজ্ঞে না জাহাপানা।
খোঁজ লাগাও, কোথায় কোথায় ওদের আস্তানা আছে।
আজ্ঞে জাহাপানা।
আক্রমণ করতে হবে, এটা মেনে নেওয়া যায় না। দীর্ঘ 13 বছর এই রাজ্যে আমি রাজত্ব করছি। রাজত্ব করতে করতে আমার জীবনটা তছনছ হয়ে গেছে। এখন পর্যন্ত কোনো মহারানী আসলো না আমার জীবনে। মাত্র বিয়ে করব করব ভাব, একটা রাজরানীকে আমি জীবন সঙ্গিনী হিসেবে পাবো, সেই মুহূর্তে যদি জঙ্গলি মানব আমাদের আস্তানায় আক্রমণ করে, আমরা তো বাঁচতে পারবো না, মানে বিয়েটাও হবে না। বুঝছো কি বলছি?
আজ্ঞে জাহাপানা।
খোঁজ লাগাও, দ্রুত করো। রাজ্যের হাল কিন্তু ভালো নেই, টিকতে পারবো না আমরা। আমি এখনই যাচ্ছি, তুমি যা করার করো।
জঙ্গলিরা তো মনে হয় এখানে মিটিং করছে। যাই, গিয়ে রাজামশাইকে বলে দিই।
বহুদিন পরে আসলাম আমার রাজ্যের জমিজাতি দেখার জন্য। এবার তো মনে হচ্ছে অনেক ভালো ফসল হবে, কি বলো?
জি মালিক।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। দেখে রেখো, কেউ যেন আমার এই ফসলের জমিতে হাত দিতে না পারে।
আজ্ঞে জাহাপানা।
চলো।
রাজামশাই, ওই জঙ্গলিদের খবর পেয়ে গিয়েছি। ওরা আপনার রাজ্য দখল করার জন্য এগিয়ে আসছে।
এত বড় সাহস ওদের! চলো, ওদের আক্রমণ করতে হবে, দৌড় দাও।
চলেন।
এখনই আক্রমণ হবে, দৌড় দাও।
ধালাপালা, ধালাপালা, হু, হু, হু। ধালাপালা, ধালাপালা, হু, হু, হু। ধালাপালা, ধালাপালা, হু, হু, হু। হু, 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 হু। খান্দা খিন, হিত, হিত। আইয়ো।
আজ্ঞে জাহাপানা।
ওই জঙ্গলিরা বলে আমাদের বিরুদ্ধে আক্রমণ করবে, ওদের তো কোনো খোঁজ খবর নেই। কোথায় ওরা?
কি হয়েছে ঝাপানা?
মন্ত্রী, দেখো তো কি হলো।
ঝাপানা, পাখি ছুঁয়ে গেছে।
ও, এ কি করিল হাল, তুলে দিল আমার পাছার লাল ছাল।
আচ্ছা, আমি টেনে বের করতেছি, আপনি নড়েন না, শুয়ে পড়েন।
তাড়াতাড়ি করো। আর পিছে ঢুকাইতে পাট, ওদের বিরুদ্ধে করো সর্বনাশ।
হুয়া হুয়া দিদি।